আইনি ব্যাখ্যা লাগবে, আইন মন্ত্রণালয়ের ব্যাখ্যা লাগবে যে এখন আমরা উনিশ বিধিমালা এখন দেওয়া যাবে কিনা। আইন মন্ত্রণালয়ের ব্যাখ্যা করে আমাদের, হ্যাঁ আমরা বলি না, আইন মন্ত্রণালয়ের ব্যাখ্যা আমাদের দিয়ে দিছে, আমাদের না, জনপ্রশাসনকে অনুমতিপত্র দিয়ে দিছে, জনপ্রশাসন অনুমতিপত্র শিক্ষা মন্ত্রণালয়কে দিছে, গণশিক্ষা অধিদপ্তরকে দিছে, ওখান থেকে আমাদের সুপারিশ প্রাপ্ত করছে।
আমরা সেটা বলি নাই, কোন নিয়মে দিবে সেটা আমরা বলি নাই।
একত্রিশে অক্টোবর সুপারিশ প্রাপ্ত করছে। তারপর আমাদের নানা রকম কার্যক্রম হয়েছে, নিয়োগপত্র কেউ কেউ পেয়েও গেছে, মেডিকেল টেস্ট, ডোপ টেস্ট, সব রকম কার্যক্রম। পাঁচই ডিসেম্বর আমাদের যোগদান। তাহলে আমাদের কেন সুপারিশপ্রাপ্ত থেকে এখন বঞ্চিত করা হলো? তিনটা মন্ত্রণালয় কি জন্য অনুমতি দিল? আমরা কি রেজাল্ট রেজাল্ট শিটে রেজাল্ট আসছে মানে আমরা এটা সবাইকে জানাই দিছি, পারিবারিক হেনস্থা, সামাজিক হেনস্থা। আমরা কি শাহবাগে রেজাল্টের জন্য আসছিলাম? আমরা কি যমুনা ঘেরাও আমাদের গত শুক্রবার করা হয়েছিল, যাওয়া হয়েছিল, ঘেরাও না, জাস্ট উপদেষ্টা, প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে। তাহলে আমরা তো তখন রেজাল্টের জন্য যাই নাই। তাহলে এই সরকার তিনটা মন্ত্রণালয় কি বিচার বিশ্লেষণ করে রেজাল্ট দিল, সেটা আমাদের হাইকোর্ট থেকে আমাদের রায় আমাদের বিপক্ষে কেন যাবে? তাহলে এই বিচার ব্যবস্থা কোথায় যে আটকাইছে? আইন মন্ত্রণালয় কি বুঝিয়ে দেয় নাই আমাদের অনুমতি যে তিরানব্বই হবে? দিত তিরানব্বই আমার নাম আসতো না, আমি এখানেও আসতাম না। কেন সুপারিশ প্রাপ্ত করলো
ওরা যা ভালো মনে করে ওইভাবেই দিছে। আমরা তো আমরা তো বলি নাই যে এইভাবে রেজাল্ট দেন, তাদের ব্যাখ্যা অনুযায়ী আমরা রেজাল্ট পাইছি।
না? কি আমরা তো বলি নাই রেজাল্টটা দিয়ে দেখ আমাদেরকে।
আমরা কেন এখন
আর আমরা কি আমরা কি এখানে লাঠি চার্জ করতে আসছি? আমরা কি লাঠি নিয়ে আসছি? আমরা কি ছাত্র দল, ছাত্র রাজনীতির কোনো কিছু নিয়ে আসছি?
গণতান্ত্রিক ভাবে আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করতেছি।
আমরা কোনো স্টুডেন্ট হিসাবে আসি নাই, আমরা শিক্ষক হিসাবে আসছি।
পাঁচটা দিন পাঁচটা দিন প্রেস ক্লাবে আমরা আছি।
আবার পুলিশটা বলে যে এরা ছাত্রলীগ, তখন
আপনারা তো অধিদপ্তরের আন্ডারে, শিক্ষা
হ্যাঁ,
ছাত্রলীগ দৌড়ালে, এখন
অধিদপ্তরের আন্ডারে না আপনারা?
আরেকটা কথা শুনেন,
আচ্ছা, প্রশ্নের উত্তর দিবেন কাইন্ডলি।
হ্যাঁ
আপনারা তো শিক্ষা অধিদপ্তরের আন্ডারে, তাহলে আপনার শিক্ষা অধিদপ্তরের সামনে না বসে কেন শাহবাগে বসলেন?
জি, আচ্ছা, গত চোদ্দ তারিখে আমাদের একটা